উপদেষ্টা নিয়োগের মধ্য দিয়ে ছাত্রদের রক্তের সাথে বেমানি করে ফ্যাসিবাদ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করা হচ্ছে।
ফেসিবাদের যারা দূষর, ফেসিবাদের সাথে যাদের দূরতম সম্পর্ক রয়েছে, গত ষোলো বছর ফেসিবাদের নুন খেয়ে যারা গুণ গিয়েছে, তাদেরকে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা কোনো ফরম্যাটে তাদের পুনর্বাসন আমরা দেখতে চাই না।
এতদিন ধরে যে dr. yunus ছিলেন সমন্বয়কদের কাছে ভরসার পাত্র, এবার সেই সমন্বয়করাই dr. ইউনূসকে দিলেন কড়া হুঁশিয়ার। লও-ঠেলা, এবার নিজেদের মধ্যে লেগে গেছে দণ্ড।
উপদেষ্টা ওরা কারা? জবাব চাই বিপ্লবীরা।
গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আরও তিনজন উপদেষ্টাকে উপদেষ্টা করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন মোস্তফা সরোয়ার, ডক্টর ইউনূসের সহকারী মাহফুজুল আলম এবং একজন বিশিষ্ট ব্যবসায়ী। গতকাল রাতে তারা আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেছেন, কিন্তু গন্ডগোল লাগে শপথ গ্রহণের সময়। যে তিনজন উপদেষ্টা গতকাল শপথ গ্রহণ করেছিলেন তাদের পেছনের দেয়ালে টাঙ্গানো ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি, আর এরই নিয়ে খেপেছেন সমন্বয়করা। প্রথমে হাসনাত আবদুল্লাহ লিখেন, আমরা সারা রাত সারাদিন লিখ তাড়াবো আর বলবো মুজিববাদ মুর্দাবাদ, আর তারা মুজিবের ছবি পেছনে টাঙ্গিয়ে নিয়ে শপথ পাঠ করবে। মানে হাসনাত আবদুল্লাহ বুঝাতে চেয়েছেন শেখ মুজিবের রহমানের ছবি আর দেয়ালের মধ্যে টাঙ্গানোর কোনো প্রয়োজনই নেই। এই নিয়ে তিনি ইউনূসের প্রতি ক্ষুব্ধ। তারপর আরেক কেন্দ্রীয় সমন্বয়ক sarjis alam লিখেন, শুধু একটা বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা, অথচ উত্তরবঙ্গের রংপুরের রাজশাহী বিভাগের ষোলোটা জেলা থেকে কোনো উপদেষ্টা নাই। তার উপর হাসিনা তেল বাজরাও উপদেষ্টা হচ্ছে। এখন আপনারা বলতে পারেন sarjis alam উপদেষ্টাদের মধ্যে এবার হাসিনার তেল বাজদের পেল কোথায়? ওই যে বলেছিলাম একজন ব্যবসায়ী ছিলেন যিনি গতকাল শপথ গ্রহণ করেছেন উপদেষ্টা রূপে, উনার ভাই নাকি আওয়ামী লীগের একজন বিশিষ্ট নেতা ছিলেন, আর এরই ইঙ্গিত দিয়েছেন sarjis alam. তো এতে বোঝা যাচ্ছে dr. yunus-এর প্রতি টোটালি নারাজ ছাত্ররা। আশা করি তাদের পোস্টের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এতে আপনার মতামত কি? আপনার মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।